শাকিব খানের সাথে এই সিনেমাটা দেখলেন, কেমন অনুভূতি সব মিলিয়ে?
সব মিলিয়ে হচ্ছে দরদ স্টার্টিং থেকে, মানে দরদ রিলিজ থেকে এখন পর্যন্ত আমরা সবাই দর্শকের সাথে বসে এই মুভিটা দেখছি। আর আজকে স্পেশাল হচ্ছে যে আজকে আমাদের মধ্যে শাকিব ভাইও আছে। সো উনার যে একটা ইন্ডিভিজুয়াল ফ্যান বেজ আছে বা উনার যে ভালোবাসা দেওয়ার দর্শকরা আছে, তারাও আজকে আমাদের মাঝে আছে। তো সবার এত উত্তেজনা, এত ভালোবাসা দেখে আমার কাছে খুব ভালো লাগছে।
আচ্ছা, আ দর্শক তো লাইভ আপনাকে রিঅ্যাকশন দিচ্ছিল। এটা তো আপনার জন্য একটু নতুন। কেমন লাগছিল? গুজবাম্প কি হচ্ছিল?
মানে রিয়াকশন দিচ্ছিল মানে আমার ক্যারেক্টারটা।
হ্যাঁ, হ্যাঁ।
আচ্ছা, যেহেতু এটা আমার প্রথম কাজ, ওই জায়গা থেকে বলবো হচ্ছে দরদের পুরো টিমটার সাপোর্টের কারণেই হচ্ছে আমি আমার কাজটা সুন্দরভাবে করতে পেরেছি, হোপফুলি প্রথম কাজ হিসেবে। আর সেই জায়গা থেকে বলবো যে আমি ওয়েট করছিলাম দর্শকের রেসপন্সটা কেমন হবে, তারপরেই হচ্ছে আমি আগাবো। তো এই জায়গা থেকে এই জন্যই হচ্ছে প্রত্যেকটা শোতে হচ্ছে দর্শকের রেসপন্সটা দেখা যে আমার ক্যারেক্টারটা নিয়ে তারা মানে কি রেসপন্স করছে। সবাই অনেক বেশি অ্যাপ্রিসিয়েট করছে, সবাই অনেক ভালোবাসা দিচ্ছে। এটার জন্য সবাইকে অনেক অনেক বেশি ধন্যবাদ যে আপনাদের এই ভালোবাসার কারণে আমি যাতে সামনে আরো ভালো ভালো কাজ নিয়ে আসতে পারি।
প্রথম সিনেমাতেই শাকিব খানের আ সিনেমায় অফার পেয়ে গেছেন, কাজ করেছেন। এইটা কি লাক বলবেন নাকি আপনার কষ্ট বলবেন?
এটা অবশ্যই লাক বলবো, অবশ্যই লাক বলবো। এটা আমার গুড লাক ছিল, যেহেতু আহ, আমি আমার প্রথমটা মানে প্রথম সিনেমাটাই হচ্ছে মেগা স্টারের সিনেমাতে কাজ করতে পেরেছি, একটা প্যান ইন্ডিয়ান মুভিতে কাজ করতে পেরেছি, এত বড় একটা টিমের সাথে, দরদ টিমের সাথে কাজ করতে পেরেছি, মামুন ভাইয়ের সাথে কাজ করতে পেরেছি। ওই জায়গা থেকে আমি অনেক বেশি লাকি।
আচ্ছা, আ আপনার ফ্যামিলির রিঅ্যাকশন কেমন এই বিষয়টা নিয়ে?
ফ্যামিলির রিয়াকশন এখন হচ্ছে পজিটিভ রিয়াকশন, কজ হচ্ছে ফার্স্টে যখন আমি এন্ট্রি করি তখন হচ্ছে আমি ওই টাইমে প্রিপারেশন ছিল না আমার সিনেমাতে কাজ করার জন্য, কজ আমি ফ্যাশন মডেল ছিলাম। তো ওই টাইমে একটু বাইন্ডিংস ছিল ফ্যামিলিতে। বাট এখন যখন দেখছে যে আল-, মানে আলহামদুলিল্লাহ এত ভালো রেসপন্স, তারপর এত ভালোবাসা পাচ্ছি সব জায়গা থেকে, এখন আমার ফ্যামিলি, ফ্রেন্ড সবাই অনেক বেশি হ্যাপি।
আচ্ছা, কাজের সময় তো নিশ্চয়ই শাকিব খানের সঙ্গেও কথা হয়েছে আপনার। তো একজন মেগাস্টার, তার সাথে কাজ করতে গেলে সবারই একটু ভয় লাগে। তো সেই জায়গা থেকে সে আপনাকে কতটা কোঅপারেট করেছে কাজের ক্ষেত্রে?
কাজের সময় আমার অনেক অনেক বেশি নার্ভাস ছিলাম। ইভেন হচ্ছে আমি যখন বানারসে যাই ওই টাইমটা থেকে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। এক তো হচ্ছে আমার শাকিব ভাইয়ের মুভি, তার মধ্যে হচ্ছে প্যান ইন্ডিয়ান মুভি, আমার যে কো আর্টিস্টগুলো সবাই হচ্ছে বলিউডের, সবার ল্যাঙ্গুয়েজ হচ্ছে হিন্দি। তো ওভারঅল সবকিছু মিলে আমি অনেক বেশি নার্ভাস ছিলাম। বাট মানে শাকিব ভাই এত বেশি ফ্রেন্ডলি ছিল, এত বেশি কোঅপারেটিভ ছিল যে মানে তার কারণে না সেটা আর আমার সেই নার্ভাসনেসটা থাকে না।
আচ্ছা, আ ভবিষ্যতে যদি আপনাকে শাকিব খানের অপোজিটেই দেখা যায়, তাহলে কেমন লাভ লাগবে ব্যাপারটা? বা এই নিয়ে কি কোনো আলোচনা হয়েছে কিনা ভাইয়ার সাথে?
এটা যখন হবে ইনশাল্লাহ আপনাদের সবার সাথে শেয়ার করব। আর এটা হচ্ছে আমারও ইচ্ছা আছে, তারপর কাজ করি ইনশাল্লাহ দেখা যাবে।
আচ্ছা, নেক্সট কার সাথে কাজ করতে ইচ্ছা আছে?
আসলে ওরকম আমার সিলেক্টিভ কেউ নাই যে আমি ওর সাথেই কাজ করব বা এই গল্পেই কাজ করব। কাজ তো অবশ্য কাজই, যেটার সাথে হচ্ছে আমাকে মানাবে আমি তার সাথেই কাজ করব।
আচ্ছা, আপনাকে।